ক্রোম ব্রাউজার আমরা সকলেই ব্যবহার করি, তাই না? ক্রোম ব্রাউজার আমরা যখনই ব্যবহার করি নানান রকম বিজ্ঞাপন শো করছে, নানান রকম অ্যাড শো করছে। এটা একটা বিরক্তিকর বিষয়, তাই না? তা কোন সেটিংসটা করলে আমরা এই বিরক্তিকর অ্যাড থেকে, বিরক্তিকর বিজ্ঞাপন থেকে মুক্তি পাবো, আজকে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। তা কী করলে আমাদের এই বিরক্তিকর অ্যাড, বিরক্তিকর বিজ্ঞাপন আমাদের ফোনে আসা বন্ধ হবে, সেটা আমরা আজকে দেখে নেব। তা চলুন সেটা কিভাবে করব দেখে নিই। তা সেটা করতে গেলে আপনাদেরকে প্রথমে আসতে হবে এই ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে দেখুন ডান দিকে উপরে 3 ডট অপশান আছে, ওই অপশানটা আপনারা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে দেখুন সেটিংস বলে যে অপশানটা আছে ওই অপশানটায় ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে দেখুন সাইট সেটিং বলে একটা অপশান আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন ইনস্ট্রুসিভ অ্যাডস বলে একটা অপশান আছে, ওই অপশানটায় ক্লিক করবেন। এখানে দেখুন একটা অপশান আছে, এই অপশানটা আমার অফ করা আছে, আপনারাও কিন্তু অফ করে রাখবেন। অন করা থাকলে তাহলে কিন্তু অ্যাড শো করবে। তা এখান থেকে অফ করে এখান থেকে আপনারা এবারে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখানে দেখতে পাবেন একটা অপশান প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, ওই অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন থার্ড পার্টি কুকিজ বলে একটা অপশান আছে, ওই অপশানটা ক্লিক করবেন। করার পরে নিচে দেখুন ব্লক থার্ড পার্টি কুকিজ বলে যে অপশানটা আমার অন করা আছে, আপনারাও অন করে রাখবেন, তাহলে আগামী দিনে আর আপনাদের অ্যাড শো করবে না। Thank you. তা আশা করছি আপনাদের ভিডিওটি সকলের ভালো লেগেছে। আপনারা এইভাবে সেটিংসটা করে নিন, তাহলে কিন্তু আগামী দিনে এই বিরক্তিকর বিজ্ঞাপন বা বিরক্তিকর অ্যাড থেকে আপনারা খুব সহজে মুক্তি পাবেন। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকবেন। Thank you.